শনি এবং মঙ্গলবার অনেকেই এমন আছেন যারা পিপুল গাছে জল দিতে যান, অবশ্যই দেবেন শনি মঙ্গলবার দিনের বেলায় আপনি যখন খুশি দিন, কোনো সমস্যা নেই। কিন্তু মনের ভুলেও সন্ধ্যায় বা রাতের অন্ধকারে আপনারা এই কাজটি করতে যাবেন না পিপুল গাছের গোড়ায়। তার কারণ এই পিপুল গাছ খুব প্রিয় মুঞ্জা প্রেতের। মুঞ্জা প্রেত নামটা হয়তো একটু অচেনা লাগছে আপনাদের। আমি এরকম অনেক নাম আপনাদের সামনে নিয়ে আসবো পরপর ভিডিওতে। মুঞ্জা প্রেত কিভাবে সৃষ্টি হয়? ব্রাহ্মণ ঘরের সাত আট বছরের ছেলে যাদের পৈতে দেওয়া হয় বা মুন্ডন করা হয়, সেই মুন্ডন করবার এক পক্ষকালের মধ্যে মানে চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে যদি তার মৃত্যু হয়, তাহলে সেই আত্মাটি মুঞ্জা প্রেত হিসাবে তৈরি হয়ে যায় এবং অত্যন্ত ভয়ঙ্কর, প্রভাবশালী, ক্ষমতাশালী হয়ে ওঠে এরা। চুড়েল, পিশাচ, ভূত, প্রেত এদের কাছে কিছুই না, বহুগুণ ক্ষমতাশালী হয় এরা। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই মুঞ্জা ভূত বা মুঞ্জা প্রেত চল্লিশা, হনুমান চল্লিশা কিন্তু পাঠ করতে পারে এবং এরা মন্দিরেও ঢুকতে পারে, অবারিত দ্বার বলা যায়। আর এদেরকে অনেকেই ব্যবহার করে থাকেন বিভিন্ন কারণে, এবং যাদের ওপর ব্যবহার করা হয় তারা সর্বশান্ত হয়ে যায়। তার কারণ এদের একগুঁয়েমি এবং জিদ্দি স্বভাব, আচ্ছা আচ্ছা তান্ত্রিক প্রেতাত্মিকের মৃত্যু হয়ে যায় এদেরকে দূর করতে গিয়ে বা এদের সাথে লড়াই করতে গিয়ে। তো আপনারা কখনো রাতের বেলায় পিপুল গাছের নিচে যাবেন না বা জলও দিতে যাবেন না, তার কারণ খুব ভয়ঙ্কর। আর খুব শীঘ্রই আমি আপনাদের সামনে এরকম একটি ভিডিও প্রেজেন্ট করব। আমি একটি খবর পেয়েছি বিশেষ একটি জায়গায় পিপুল গাছে নাকি মুঞ্জা প্রেতের আগমন হয়েছে। তো বাস আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, শুভেচ্ছা রইল।